আর তোমাদের একটু পরিচয় করে দিই, এরা আমাদের টুনটুনি, এ হচ্ছে টুন, আর ভেতরে বসে আছে টুনি। টুনি এখন নতুন ডিম পেড়েছে, এক পিস ডিম পেড়েছে কালকে। তা এখন টুন বাইরে দাঁড়িয়ে পাহা দিচ্ছে আর টুনি ভেতরে তা দিচ্ছে। দাঁড়াও দেখি খাঁচাটা খুলে একটু টুনিকে দেখানো যায় কিনা। দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, সঙ্গে থাকো সঙ্গে থাকো, দেখি দেখাও যায় কিনা। খুব ভয় লাগছে যদি পালিয়ে যায়। হ্যাঁ, যদিও পরিচিত হয়ে গেছে মোটামুটি। ওই যে টুনি ডিম নিয়ে বসে আছে। হ্যাঁ, সরি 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 সরি, ওই যে ওই যে ওই যে ডিম দেখা যাচ্ছে। হ্যাঁ, টুনি ডিম পেড়েছে। যাই হোক, ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নেই। আমি একটু সবাইকে জানিয়ে দিচ্ছি তোমাদের এই আনন্দের সংবাদটা, তার জন্যই আর কি, হুটোপাটা করে কোনো লাভ নেই। আর আমি এখন বাড়িতে, আজ রবিবার। পূর্বাশায় এখন এর মোটামুটি দেখভাল করে টুক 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 করে। টুনটুনি দেখো বাইরে চলে এসেছে দুজনাই। ওরা দুজন ওরা জানতে এসছে বাইরে এই আর কি, যে কী ব্যাপারটা কী হলো, কে এলো মোবাইল নিয়ে এতটা।
না, ও খাবার দেয় তো তাই দেখতে এসছে।
আর ডিমটা একটু তোমাদের ভালো করে দেখিয়ে দিই। ওই যে ডিম দেখতে পাচ্ছ, তাও একটু জুম করে দেখিয়ে দিই তোমাদের। এইটা হচ্ছে টুনির ডিম। আজকে বাজার থেকে পেলাম একদম গাছ পাকা হিমসাগর। তা গাছ পাকা আম কী করে চিনতে হয় একটু দেখে নাও। এই যে আঠা পড়ছে বোটা থেকে, এটা থাকবে, মানে হচ্ছে গাছ পাকা। আর কার্বাইড হলে আটা থাকবে না। হ্যাঁ, এই দেখছো আঠা বেরোচ্ছে, এটা গাছ পাকা। তা আজকে নিয়ে এলাম হিমসাগর। আর তোমার কেজি নিল হচ্ছে 90 টাকা করে, চারটেতে 1 কেজি, এরকম সাইজ ভেবে নাও। আর সুন্দর গন্ধও সুন্দর আছে, আম তো শুকিয়ে নিতে হয়। আর পূর্বাশ ওদিকে আম কাটছে ব্যস্ত, আম কাটে ব্যস্ত। আজকে দুপুরে কি রান্না হয়েছে আমাদের বাড়িতে একটু বলে দিই তোমাদের। হয়েছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, সাদা ভাত, ঢেঁড়স ভাজা, ঢেঁড়স উচ্ছে ভাজা সরি, আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। দুপুরে রয়েছে গাছ পাকা হিমসাগর আম। এই কাঁঠাল পারবো এখানে, কাঁঠালগুলো বেশ বড় হয়ে গেছে। আর এটা আমাদের বাড়ির কাঁঠাল, খুব আনন্দের ব্যাপার। তা আমি উঠছি ওখান দিয়ে। হ্যাঁ, তুই
কোনটা? এইটা সব থেকে বড় দেখি।
এটা পারবো এটা
হ্যাঁ,
কম করে দিচ্ছি,
খুব ভারী না?
বাম্পার ভারী।
রাখো রাখো।
দূরে যা, দূরে দূরে যা।
স্পেশাল ব্যাপার হচ্ছে দুটো স্পেশাল ব্যাপার, তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। এক নম্বর স্পেশাল ব্যাপার, আমাদের বাড়ির কাঁঠাল দেখো কত বড়, দেখাচ্ছি যে দেখো কত বড়। আর দু নম্বর স্পেশাল ব্যাপার আমি দেখাচ্ছি,
দেখে এসো, ঝুড়ি আছে।
এই যে আমার টুনটুনি, তোমরা দেখেছিলে আগে একটা ডিম পেড়েছিল, এখন হচ্ছে দেখো।
বাবা, আজ টুনটুনি ডিম পেড়েছে আমার।
আর আমার টুনটুনির দুটো ডিম। চলো হাততালি দাও।
চলে গেছে।